আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের সবথেকে সেরা একটি ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটা, যেটা আপনারা পাচ্ছেন কোকো প্রিন্টের একেবারে লেটেস্ট কালেকশনের মধ্যে। যারা একটু নিজেকে ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন, একদম সবার থেকে ভিন্ন লুকে থাকতে চাচ্ছেন, অবশ্যই তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্লাস এটার যে ফ্যাব্রিক, মাশাআল্লাহ এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, কোকো প্রিন্টের একেবারে আপডেট ডিজাইনের মধ্যে একটি। সো আমাদের কাছে দুটি কালার এসেছে, মাশাআল্লাহ দুটি কালার খুবই চমৎকার। আমরা এক এক করে দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা রাজকীয় একটি কালারে এসেছে। আজকে ভিডিওতে যারা জয়েন করেছেন, আপনি ড্রেসটা নেন অথবা না নেন, অবশ্যই ড্রেসটার প্রশংসা করে যেতে হবে। এত সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা যদি এখানে আপনাদেরকে ক্যাটালগটা দেখাই, একদমই অ্যাজ এ সেম যা আছে তাই কিন্তু আপনি পাবেন। মিডল পয়েন্ট অফ হোয়াইট কালারটা এবং দুই পাশে এত সুন্দর আপনাদের সব থেকে ফেভারিট কালার, নিচেও কিন্তু চমৎকার এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now back পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই প্রিমিয়াম, মানে যারা হচ্ছে আপনারা একটু প্রিমিয়াম লুকের ড্রেস চাচ্ছেন, ব্যাকটা একটু দেখাও, একটু প্রিমিয়াম লুকের ড্রেস যারা চাচ্ছেন আপনারা অবশ্যই হচ্ছে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এত সুন্দর একটি কালেকশন সবসময় কিন্তু পাবেন না, আর দাম শোনার পরে না নিলে অবশ্যই মিস করবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যার যেটা মন চায় সেটাই কিন্তু করে নিতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই সেম টু সেম ক্যাটালগে যা আছে তাই পাবেন। একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে প্রিমিয়াম মানের একটি কটন কাপড়ের মধ্যে, যেটা হচ্ছে কোকো প্রিন্টের। আপনারা জানেন কোকো প্রিন্টের ড্রেসগুলো কিন্তু মার্কেটের এখন সব থেকে হাইপ তোলা কালেকশন, বিশেষ করে যারা হচ্ছে একটু ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, ফ্যাশন নিয়ে যারা অনেক বেশি আপনার কিউরিওসিটি থাকে যে এই ড্রেসটা পরলে আমাকে মানাবে কি না, এই ড্রেসটা নিব কি না, তাদের জন্য স্পেশাল একটি ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর একটি দোপাট্টা। জাস্ট ইমাজিন যখন আপনারা ড্রেসের সাথে এটা পরবেন কতটা লাক্সারিয়াস লুক দিবে। আর এটার সম্পূর্ণ লুকিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা। এই ধরনের ড্রেস কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, এত সুন্দর কালেকশন, সাথে হচ্ছে প্রিমিয়াম একটি ফ্যাব্রিকের মধ্যে যখন ড্রেস চলে আসে তখন কিন্তু আপনাদের হৃদয়ে টাচ করে। তো এটার সেকেন্ড আরেকটি কালার আছে, সেই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে, দুটি কালারে অ্যাভেলেবেল আছে। খুব দ্রুত এগুলো পারচেস করার ট্রাই করবেন, because সুন্দর ড্রেস আসার কিন্তু কোনো সময় থাকে না, হ্যাঁ, যখনই আসবে তখনই কিন্তু নিয়ে নিতে হবে, না হলেই কিন্তু ড্রেসগুলি পরবর্তীতে মিস করতে হবে, কারণ এগুলো রিস্টক করাটা সো টাফ। আমরা চাইলেও কিন্তু সেকেন্ড টাইম এগুলো রিস্টক করতে পারবো না। ফার্স্ট টাইমে আমরা যে কয় পিস পেয়েছি সেগুলোই আপনাদেরকে দিতে হবে, কারণ এগুলোর এত বেশি পরিমাণে চাহিদা। যারা এখন বর্তমানে মার্কেটে আসতেছেন আপনারা জানেন, একদম কাছ থেকে যারাই দেখছেন এগুলো কোনোভাবেই মিস করছেন না। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন একদমই বড় লোকের একটি কালার। এই কালারটাকে আমি সবসময় বলি বড় লোকদের কালার। এত সুন্দর দারুণ লুকে রাখবে আপনাকে। এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো কিন্তু বর্তমানে খুচরো মূল্য প্রায় ষোলোশো থেকে আঠারোশো টাকা করে বিক্রি হয়। তো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল বাজেটে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। বিশেষ করে এটার ফ্যাব্রিকটা এতটাই প্রিমিয়াম, ফ্যাব্রিকের জন্য দাম প্লাস হচ্ছে এটার ডিজাইন, মানে সব থেকে আলাদাভাবে যদি নিজেকে উপস্থাপন করতে চান তাহলে কিন্তু এই ড্রেসের কোনো বিকল্প নাই। এত সুন্দর একটি ড্রেস, এবারে সামার ট্রেন্ডি কালেকশন, একেবারে নতুন এসেছে কোকো প্রিন্টের। আপনারা জানেন কোকো প্রিন্টটা কতটা হাইপ তোলা, এবং শুধু এমনি এমনিতেই তারা হাইপ তোলে নাই, তাদের ডিজাইন, তাদের কাপড়, মানে সব দিক থেকে একেবারেই তারা এগিয়ে আছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে দেখেন সুন্দরভাবে এই প্রিন্ট আপটা আপনারা পেয়ে যাবেন। তো প্রাইসটা আবারও বলছি, মাত্র তেরোশো টাকা করে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।